হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা তালের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পাকা তালের বড়া। তা দেখুন, প্রথমে তালটাকে আমি খুব ভালো করে মেরে নিয়েছি, মানে মাঠটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তা প্রথমে দেখুন, এক বাটি ময়দা দেব,
আরে এত রোদটা আমার পেট হয়ে যাচ্ছে, বাইরে এখানে
এই বাটির মাপ করে নেব। সুজি নেব, হাফ বাটি সুজি নেব।
আরে এত টাকা
আর এখানে চালের গুঁড়ি নেব, ওই বাটির মাপ করে নেব সবটা।
আর
হাফ বাটি চালের গুঁড়ি, হ্যাঁ চালের গুঁড়ি নিলাম। এবার এখানে কিছুটা নেব মৌরি,
ভ্যান চলে এসছে।
পরিমাণ মতো লবণ দেব,
তবে দেখো ভ্যান চলে এসছে।
লবণটা অল্পই দেবো। আর এখানে নিয়েছি গুড়ের বাতাসা, দেখুন এটাকে ভালো করে পেস্ট করে এনেছি। আপনারা চিনি দিতেও পারেন, গুঁড়ও পারেন, আমি গুড়ের বাতাসা দিয়ে করছি।
ভ্যান আছে, দেখে ভ্যান আছে। কবে?
এবার এখানে নিয়েছি হাফ বাটির মতো নারকেল কোড়া নিয়েছি, আর কিছু নারকেল কুচি নিয়েছি, এটাও দিয়ে দেবো। নারকেল কোড়া দিলাম, আর এবার দেবো নারকেল কুচি। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে মিশিয়ে নেব এভাবে। এবার এটা হাতে করে মাখাবো। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সবটা মাখিয়ে দিয়েছি। এবার এদিকে কড়াই বসেছি, কড়াই সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো দিয়ে দেব। এবার এগুলো উল্টে নেব। এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো সব এইভাবেই ভেজে নেব। তালের বড়াগুলো একদম রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি বেশি গোল করতে পারি না, তা বড়াগুলো গোল হয়নি, তো টেস্টটা খুব ভালোই খেতে হবে। তা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খেতে ভালোই লাগবে। তো দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, আর খেতেও খুব ভালো লাগে।